কুচবিহার শহরের তোরসা নদীটা পেরোলেই আর একটা বাংলাদেশ সুটকা বাড়ি সেখানে অপেক্ষা করছে, মনে রাখবেন। এখনই যদি জাগ্রত না হন, আর বেশি দিন বাকি নেই, সুটকাবাড়ি থেকে দলে দলে লোক ঢুকে কুচবিহার শহরটাকে ছারখার করে দেবে, তারও বেশি দিন দেরি নেই। এবারে নির্বাচনে কুচবিহার শহরের মানুষ আপনারা আমাদের পক্ষে রায় দিয়েছেন, আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। কিন্তু মনে রাখবেন, রায় দিয়েও আপনারা সুটকাবাড়ির কাছে হেরে গেছেন। একটা শহর, একটা শহরের সাধারণ মানুষ ভোট দিয়ে যতটা না লিড হয়, তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র সুটকাবাড়ি একটা অঞ্চল, সংখ্যালঘু মাইনরিটি মুসলিমদের একটা অঞ্চল, সেখান থেকে তৃণমূল কংগ্রেস এত ভোটে লিড হয়।
প্রথমত নিশীথ প্রামাণিকের মনে হচ্ছে মাথার একটু গণ্ডগোল, ও কি বলছে সেটা ও নিজে বুঝতে পারছে না। আজকাল তো নিশীথ প্রামাণিককে আমরা খুব একটা দেখি না, কোনো কালেই দেখা যেত না, মাঝে মধ্যে মিডিয়ার মাধ্যমে তার কিছু বক্তব্য শোনা যায়। তো আমি যে বক্তব্য ওনার শুনলাম, তিনি কুচবিহার শহরের পরে সুটকাবাড়িকে তিনি উল্লেখ করে বলছেন যে বাংলাদেশ। তার এই কথার মধ্য দিয়ে মুসলমান বিদ্বেষ বা মুসলমান বিরোধী যে কথাবার্তা তার এটার মধ্য দিয়ে কিন্তু প্রকাশ পাচ্ছে। সুটকাবাড়ির মানুষ কুচবিহার শহর এসে তছনছ করে দিয়ে যাবে, অর্থাৎ মুসলমান মুসলমানরা এসে কুচবিহার শহরটাকে তছনছ করে দেবে, তার বক্তব্যে তিনি বলেছেন। আবার একই সাথে বলছেন যে তারা মুসলমান বিরোধী নয়। এর থেকে কি কি মনে হচ্ছে যে কি বক্তব্য রাখছেন নিশ্চয়ই সে ঠিকঠাক বুঝতে পারছে না যে তার কথাগুলো যে অসংলগ্ন হচ্ছে, একই সাথে কাউকে গালাগালি করা হচ্ছে, আবার তাকে আবার বুকে টেনে নেওয়া হচ্ছে। তো নিশীথ প্রামাণিকের এই কথাগুলো কোনো মূল্য নেই। বিশেষ করে দিনহাটা বিধানসভা কেন্দ্রের তার বাড়ি, আজকে প্রায় লোকসভা নির্বাচনের পরে দিনহাটা বিধানসভা কেন্দ্রে তাকে দেখা যায় না, মাঝে মধ্যে দেখা যাচ্ছে সে নাটাবাড়ি মাথাভাঙায় ঘুরে বেড়াচ্ছে। আগামী নির্বাচনে যে তার ফন্দি ফিকির তৈরি করছে, হিন্দুত্বের তাস খেলে হিন্দুত্ব ইস্যুকে সামনে রেখে হয়তো জেতার চেষ্টা সে চালাচ্ছে। আমি নিশীথ প্রামাণিককে একটা কথা পরিষ্কার করে বলি যে কুচবিহারের মানুষ পরিষ্কার করে বুঝে গেছে যে নিশীথ প্রামাণিককে দিয়ে আর যাই হোক এলাকার কোনো উন্নয়ন সম্ভব নয়। পাঁচ বছর তাকে সাংসদ করে কুচবিহারের মানুষ যে ভুল করেছে, আগামী দিনে সেই ভুল আর কুচবিহারের মানুষ করবে না। তো সে যতই এক মুখে মুসলমান বিরোধী কথা বলুক, আবার পরক্ষণেই মুসলমান বিরোধী নয়, যতই সে বোঝানোর চেষ্টা করুক না কেন, এগুলো করে কোনো লাভ হবে না। যদি আগামী দিনে নিশীথ প্রামাণিক টিকিট পায়, আমি তো চ্যালেঞ্জ করে বলছি যে যদি ক্ষমতা থাকে দিনহাটা বিধানসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিক এবারে ভোটে দাঁড়িয়ে তিনি দেখাক যে কতটা ক্ষমতা। আমি জানি তিনি ভয় পেয়ে গেছেন, দিনহাটা বিধানসভা কেন্দ্রে তিনি দাঁড়াবেন না।
আপনাদেরকে দেখে নিশ্চিতভাবে এতটুকু কথা বলতে পারি, দু হাজার ছাব্বিশের নির্বাচনে কুচবিহারের যে নটা আসন হচ্ছে, নটা আসন থেকেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিপুল ভোটে জিততে চলেছে, কারোর ক্ষমতা নেই আটকাবার।
মুখে তো অনেক কিছুই বলা যায়। গত লোকসভা নির্বাচনে পরাজিত হলেন, পরাজিত হওয়ার পরে একটা বারেও কোনোদিন কোনো কর্মীর পাশে গিয়ে তিনি দাঁড়িয়েছেন বলে আমার মনে হয় না। আর আজকে নয় নয়ের গল্প তিনি তৈরি করছেন। আমি নিশীথ প্রামাণিককে প্রশ্ন করব যে গত লোকসভা নির্বাচনের নিরিখে গত লোকসভা নির্বাচনের নিরিখে যদি দেখা যায় যে তৃণমূল কংগ্রেস কতগুলো বিধানসভা কেন্দ্রে এগিয়ে আছে এবং খুব সামান্য ব্যবধানে আমরা দু একটি বিধানসভা কেন্দ্রে আমরা পিছিয়ে আছি। নয় নয় বিজেপি করতে পারবে না, নয় নয় যদি হয়ে থাকে সেটা তৃণমূল কংগ্রেস নয় নয় জিতবে কুচবিহার জেলায়, এটা নিয়ে কোনো দ্বিমত থাকার কথা না।
আমারও চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ থাকলো, আগামী আরো তিন বছরের টার্ম বাকি রয়েছে এখনো। তৃণমূল কংগ্রেসের থেকে যিনি নির্বাচিত হয়ে গেছেন লোকসভার প্রার্থী, এই তিন বছরের মধ্যে দেখব ফাঁসির ঘাটের সেতু উনি করতে পারেন কিনা।
আর এবার তৃণমূল কংগ্রেসের সরকার আসার পরে প্রচুর ব্রিজ তৈরি হয়েছে, প্রচুর। আদাবাড়ি থেকে শুরু করে জয়ী সেতু থেকে শুরু করে প্রচুর সেতু, প্রচুর রাস্তা, প্রচুর কাজ হয়েছে। আমি ওই নিশীথ প্রামাণিককে বলবো যে আপনি পাঁচ বছর সাংসদ ছিলেন, কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিলেন, পাঁচ বছরে আপনি কি কি কাজ করেছেন, কোন এলাকায় কটা রাস্তা তৈরি করেছেন, কোন এলাকায় কটা ব্রিজ করেছেন, একটা আবার এই পাঁচ বছরের খতিয়ানটা মানুষের সামনে আপনি তুলে ধরুন। কুচবিহারের মানুষ জানতে চায় যে আপনি পাঁচ বছরে আপনার সাংসদ তহবিলের টাকা দিয়ে আপনি এলাকার কি কাজ করেছিলেন, সে কথাগুলো বলার তো ক্ষমতা নেই। আর তৃণমূলের সাংসদ কি করবে, ফাঁসিরঘাট ব্রিজ তৈরি করবে কি করবে না, সেটা নিশীথ প্রামাণিককে বলতে হবে না। কুচবিহারের মানুষ, বাংলার মানুষ পরিষ্কারভাবে জানে যে উন্নয়ন তৃণমূল কংগ্রেসকে দিয়ে হবে, অন্য কাউকে দিয়ে উন্নয়ন সম্ভব না।
ধন্যবাদ।